মানে যখন প্রাথমিক করে একটা পোস্টিং হচ্ছে, মানে প্রাইমারি পোস্টিং, মানে প্রাথমিক স্কুলে না, কোনো শিক্ষক যখন প্রথম পোস্টিং পাচ্ছেন সেটা প্রাইমারি, আপার প্রাইমারি, সেকেন্ডারি বা হায়ার সেকেন্ডারি, তো সেটা যদি একটু দূরবর্তী স্থানে হয়ও, যেভাবে চিকিৎসকরা গ্রামে যান, যেভাবে সরকারি কর্মচারীরা গ্রামে যান, সরকারি আধিকারিকেরা দূরবর্তী শহর বা মফস্বলে বা গ্রামে যান, চিকিৎসক মানে ঠিক অনুরূপভাবে শিক্ষক বা অধ্যাপকদের ক্ষেত্রেও গ্রামে বা শহরে তাদের প্রাথমিক পোস্টিং হতেই পারে। এবং যেহেতু আমাদের প্রভিশন আছে 3 বছর বা 4 বছর বা 5 বছর, কলেজের ক্ষেত্রে 5 বছর বা 6 বছর তারা আবার ফেরত আসতে পারেন তাদের বাড়ির কোনো জায়গায়, সেই সম্ভাবনা তো রয়েছে। কিন্তু প্রাইমারি তাদের প্রাথমিক যে পোস্টিং, যেভাবে সমস্ত পেশার মানুষেরা দূরবর্তী জায়গায় বা মফস্বল গ্রামে যান, তারা যেতে পারেন। পেশার মানুষেরা হয়তো উৎসাহিত হবেন যে না, শিক্ষক বা অধ্যাপকরাও তাদের প্রাথমিক পোস্টিং দূরের জায়গায় পাচ্ছেন এবং পরে নিয়ম মাফিক আবেদন করে আবার ফিরেও আসছেন।
বিজেপির মুলতবি প্রস্তাব খারিজ, অধিবেশন থেকে কাগজ ছিঁড়ে ওয়াকআউট বিরোধীদের। আগামীকাল থেকে বিরোধীদের কার্যবিবরণীর কাগজ না দেওয়ার নির্দেশ স্পিকারের। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি দেবরতী ঘোষ। দেবরতী, আজ বিজেপি আবারও বিক্ষোভ দেখায় এবং রীতিমতো ওয়াকআউট করে, উত্তাল হয়ে ওঠে বিধানসভা। কি জানাচ্ছ এই মুহূর্তে, কি তথ্য রয়েছে?
দেখো, রাজ্যের বিভিন্ন ধর্মস্থানে ধর্মীয় স্বাধীনতা রক্ষা, এই মর্মে বিজেপি একটা মুলতবি প্রস্তাব এনেছিল, যে মুলতবি প্রস্তাব আলোচনার জন্য গৃহীত করেননি স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় এবং তারই বিরুদ্ধে তারা আজকেও বিধানসভার অন্দরে কাগজ ছিঁড়ে ওড়াতে ওড়াতে ওয়াকআউট করে বেরিয়ে আসেন এবং বেরিয়ে এসে বিধানসভার গেটের বাইরে, সাউথ গেটের বাইরে তারা বিক্ষোভ দেখাতে শুরু করেন।
হুম
এবং এরই মধ্যে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তিনি ভিতরে নির্দেশিকা দেন যে যাতে কোন রকম, অর্থাৎ বিধায়কদের প্রত্যেক দিন, সেটা শাসক দলের বিধায়কই হোক বা বিরোধী দলের বিধায়কই হোক, সেখানে প্রত্যেক দিন কিছু কাগজপত্র দেওয়া হয়, সেই যে বিলগুলো আসে সেই বিলগুলো দেওয়া হয়।
হুম
এবং স্পিকার স্পষ্টতই নির্দেশ দিয়ে দিয়েছেন যে সেই কাগজ যাতে কোনোভাবেই বিজেপি বিধায়কদের কাছে না পৌঁছয়, কারণ তারা প্রত্যেক দিন সেই কাগজ ছিঁড়ে বিধানসভা বিক্ষোভ দেখাচ্ছেন এবং বিধানসভায় বিক্ষোভ দেখিয়ে তারা বেরিয়ে যাচ্ছেন।
হুম
অপরদিকে Suvendu Adhikari তিনি তার নেতৃত্বে বিজেপি বিধায়করা তারা গেটের বাইরে গিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন এবং তাদের বক্তব্য যে বিধানসভায় তারা যদি স্পিকার তাদেরকে কাগজ না দেন তাহলে তারা নিজেরা বহন করে কাগজ নিয়ে আসবেন। কিলো কিলো বিস্তা বিস্তা কাগজ নিয়ে তারা বিধানসভার ভেতরে ঢুকবেন এবং সেটা ছিঁড়ে তারা বিক্ষোভ দেখাবেন, এমনটাই দাবি শুভেন্দু অধিকারী। এবং শুভেন্দু অধিকারী বলছেন যে বিমান বন্দ্যোপাধ্যায় এবং একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়, এদিনও তিনি সাংবাদিক বৈঠক করার সঙ্গে সঙ্গে বলেন যে ভবানীপুরে তিনি 26-এর বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবেন এবং একই সঙ্গে বিমান বন্দ্যোপাধ্যায়কেও তিনি হারাবেন বারুইপুর থেকে।
হুম
আরো একটি বিষয় যে আগামী 25শে মার্চ তেলেঙ্গানাতে এই দল বদল নিয়ে একটি মামলা উঠতে চলেছে সুপ্রিম কোর্টে তেলেঙ্গানা বিধানসভার ক্ষেত্রে। সেখানকার বেশ কিছু বিজেপি বিধায়ক কংগ্রেসে চলে গিয়েছে, সেই নিয়ে একটি মামলা উঠতে চলেছে।
দেবারতী, স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়েছেন বিরোধী দলনেতা, সেক্ষেত্রে তার বিধানসভায় গিয়ে তিনি বিক্ষোভ দেখাবেন, সে বিষয়ে কি বলছেন আমরা একবার শুনবো।
মুখ্যমন্ত্রী, তার দল, তার স্পিকার বিধানসভার ভিতরে আমাদের মুলতুবি প্রস্তাব, বক্তব্য, আলোচনা, আমাদের কথা রেকর্ড করাতে দেবে না। তাই আজকে বিজেপির এমএলএরা ভিতরে বিক্ষোভ করেছে, বাইরে বিক্ষোভ করছে এবং আগামীকাল আমাদের এমএলএরা যাদবপুর বিশ্ববিদ্যালয় এবং বিরোধী দলনেতা সহ বিজেপি বিধায়কদের গত 4 বছরে 9 মাস হাউসের বাইরে রাখার প্রতিবাদে মুলতুবি প্রস্তাব তো আনবেই এবং আগামীকাল ব্যাপক বিক্ষোভের জন্য প্রস্তুত থাকুন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়।
প্রতিনিধি দেবারতী ঘোষ। দেবারতী, আমরা বিরোধী দলনেতার বক্তব্য শুনছিলাম।
সঙ্গে সঙ্গে বারুইপুরে যেখানে